আসসালামু আলাইকুম। সারা বিশ্বে মুসলমান আজকে বর্বর খুনি সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে মানববন্ধন ডাক দিয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে আজকে মানববন্ধন হচ্ছে ফিলিস্তিনের পক্ষে। ইসরায়েলের বিরুদ্ধে মানববন্ধন করে সাথে সাথে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছে। আল্লাহ তুমি ফিলিস্তিনকে রক্ষা করো, ফিলিস্তিনের গাজাবাসীর উপর রহমত নাজিল করো। আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের বিরুদ্ধে মানববন্ধনের পাশাপাশি ইসরায়েলি পণ্যগুলো যে আছে সেগুলো বয়কটের ডাক দিয়েছে উলামায়ে পরিষদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েলি পণ্যের যে ব্যানারগুলো আছে দোকানের সামনে সেগুলো ব্যানারও নামিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেপসি, কোকা কোলা, তারপর হচ্ছে বাটা, এগুলো যত প্রোডাক্ট আছে ইসরায়েলি প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্টের ব্যানারগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে অনেক ব্যবসায়ীরা স্বইচ্ছায় সেই ব্যানারগুলো নামিয়ে নিচ্ছে, স্বইচ্ছায় তারা ব্যানারগুলো নামিয়ে নিচ্ছে এবং তারা ওয়াদাবদ্ধ হচ্ছে তারা কখনো আর ইসরায়েলি পণ্য বিক্রি করবে না। তারা যদি ইসরায়েলি পণ্যগুলো বয়কট করে তবে অবশ্যই কিছুটা হলেও বেনিফিট পাবে ফিলিস্তিনের মুসলমান বাসীরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ফিলিস্তিনকে রক্ষা করুক, ফিলিস্তিনের গাজাবাসীর ওপর রহমত নাজিল করুক। সেই বর্বর খুনি সন্ত্রাসী ইসরায়েলি রাষ্ট্রকে আল্লাহ ধ্বংস করে দেখ। সমস্ত ইসরায়েলি পণ্যের যে ব্যানারগুলো আছে সমস্ত ব্যানারগুলো ছিঁড়ে তামা তামা করা হচ্ছে এবং ব্যবসায়ীরা স্বইচ্ছায় সেই ব্যানারগুলো নামিয়ে নিচ্ছে। তারা আর কখনো ইসরায়েলি পণ্য বিক্রি করবে না, সেই ওয়াদাবদ্ধ হচ্ছে। আসুন আমরা সকলেই ইসরায়েলি পণ্য বয়কট করি, নিজে ব্যবহার করা থেকে বিরত থাকি। যেভাবে আমাদের মুসলমান মা বোন ভাই ছোট বাচ্চাদেরকে বোমা দিয়ে মারতেছে, এগুলো আসলে সহ্য করার বিষয় না। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তার খাস রহমত দয়া দিয়ে ফিলিস্তিনকে রক্ষা করুক, গাজাবাসীকে রক্ষা করুক। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই, ফিলিস্তিনের পক্ষে মানববন্ধন করি এবং ইসরায়েলি পণ্যগুলো বয়কট করি।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো আরও দশজন দেখতে পারবে, আরও দশজন মানুষ ইসরায়েলি পণ্য বয়কট করতে উদ্বুদ্ধ হবে ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর সবাই ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের জন্য দোয়া করব। ফিলিস্তিন যেন অতি শীঘ্রই আল্লাহর রহমত, আল্লাহর দয়ায় একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি লাভ করে, ইসরায়েলি বর্বরতা হাত থেকে রক্ষা পায়। আমরা সেই দোয়াই আল্লাহ তাআলার নিকট করি। ইসরায়েলের হাত থেকে যেন আমাদের মুসলমান রাষ্ট্র ফিলিস্তিন মুক্তি লাভ করে। আল্লাহ তুমি ফিলিস্তিনের গাজাবাসীর উপর রহমত নাজিল করো। আল্লাহ তুমি ফিলিস্তিনের গাজাবাসীকে রক্ষা করো। আর যেন কোনো মায়ের কোলে, বাবার কোলে কোনো সন্তানের লাশ না আসে। আল্লাহ তুমি ফিলিস্তিনের প্রতি রহমত করো, দয়া করো, ফিলিস্তিনকে রক্ষা করো।
আমিন।